আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর এক নতুন এক ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমার আপন ফুফাতো ভাই আজ ভোর পাঁচটার সময় এই দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেলেন। উনি একজন প্রাইমারি স্কুলে শিক্ষক ছিলেন। আসলে সে এত দ্রুত আমাদের ছেড়ে চলে যাবেন আমরা কখনো ভাবিনি। তাই আপনারা আমার ফুফাতো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ হলো, এই ভিডিও যারা যারা দেখবেন অন্তত একটা করে লাইক দিয়ে যাবেন। আর হলো মৃত্যু লোকের জন্য কমেন্টে দোয়া করে যাবেন।
মেন রোডে।
আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে যাবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। কেন এই ভিডিও দেখার পরে একজন না একজন তার মন গলবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, কোনো না কোনো কিছু তার মনে ভয় ঢুকবে। তাই এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর
বাঁশগুলা কোনো রাখছেন জানি।
ফুফাতো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ওনার তিন তিনটা সন্তান রয়েছে, একদম অবুঝ, তাদের যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দেন এবং আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ এবং
মাটি কেউ পাড়া দিও না, ভিজা মাটি তো। এ তুলাডি ফালাই দিও, নাকের তুলাডি ফালাই দিও। হুজুর, নাকের তুলাডি ফালাইতে যখন আর কি নিয়ম কানুন একটু কয়ে দিন জানি।
বুঝার তৌফিক দান করেন।
হুজুর আপনি কোথায়?
সবাই আমাদের ফুফাতো ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। ওনার কিছু মাল নেই, বাসা আছে, তারপরে বলতে হয়। এই হলো আমাদের সবার।
আমরা সুন্দর করে ওইদিকে নিমু, উপরের দিকে নিমু।
ভিডিও সাইড।
খালি খাওয়াই, খাটের মাথায় খাওয়াই দেবো।
কানে নিও না, আস্তে করেই নেও। ভালো করে দুইটা দে।
আস্তে করে মোটে মাঝে ধরেন যায় মাঝখানে। এই কাঠটা ধরো, কাঠটা ধরো, কাঠটা নিয়ে একবারে মসজিদের সামনে যাবো গা।
নাকের তুলাটি ফেলাই দেন ভাই, নাকের তুলাটি ফেলাই দেন,
নাকে তুলাতে ফেলাই দে।
নাকের তুলাটি ফেলাই তুলাটি ফেলাই দেন।
নাকের তোলাটি ফেলে দাও,
হ্যাঁ, টান্দা ফেলাই দেন।
নাকের তোলাটি।
থাক,
কানে তোলা আছে, কানে তোলা আছে।
গাড্ডা ঠিক আছে কিনা দেখে দিন দিতে ভাই। ওই কানেরটাও দেখুন, ওই কানেরটাও দেখে দেন।
হ্যাঁ, এই যে এই যে পিছনে মোটাটা খুলে দিন ভাইজান, এই যে পিছনে মোটা খুলে দিন
ভাই ভাই, পিছনের পিছনের মোড়াটা
ভাইজান, ভাইজান এই যে গাড্ডা ব্যাগা হইছে, গাড্ডা সোজা করে মাথাটা।
গাড্ডা সুদা করতে চাই ভাই।
হয়েছে হয়েছে হয়েছে। অত বেশি বাঁকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বাস দিন।
বাসগুলা বাসের সিরিয়াল ধরে দেও।
উড়া বড়, উড়া বড়, উড়া বড় ভাই, উড়া বড়,
দোয়া করে দে।
বিল্লাহি ওয়া আলা মিল্লাতি।
দেখুন, এটা শেষ বাসা।
বাস বাস, ঠিক আছে।
ভাই বাসা গেছে গা। এটা এটা লম্বাটা।
উড়া বড়, উড়া বড় ভাই, উড়া বড়, উড়া বড়।
সাইফুল ভাই উঠে পড়ো, সাইফুল ভাই উঠে পড়ো।
এটা ধর না।
দেন।